বেতন নেই, ছুটি নেই, পেনশন নেই, যেখানে আপনি অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছেন সকাল থেকে রাত পর্যন্ত, সেটার নামই হচ্ছে সংসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে সবার কাছে চলে এলাম। আশা করছি আজকের ভিডিওটি বরাবরের মতো ভালো লাগবে। তো ভিডিওর এই অংশটুকু ছিল সন্ধ্যাবেলার, মানে গত রাতে সন্ধ্যাবেলার কাপড় ধুয়ে কিছু শুকানো দেওয়া হয়েছিল, তো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আসলে আমরা যারা গৃহিণী আছি আমাদের কিন্তু কাজের কোনো শেষ নেই আর কাজের কোনো হিসেবও নেই। সেই ভোরবেলা ঘুম থেকে উঠে যে কাজ শুরু হয়, রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত একটার পর একটা আছেই। তবে এই কাজগুলো করার মধ্যেও কিন্তু একটা আত্মতৃপ্তি, একটা সুখ, যাই বলেন সব কিছুই কিন্তু পাওয়া যায় যদি এই কাজগুলোকে আমরা ভালোবেসে করি। তো ভিডিও শুরুতেই গুরুত্বপূর্ণ কথাটি সেটাই আগে সেরে নেই। এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওতে কিন্তু আমি অনেক আপুদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তো গত ভিডিওটা দেখার পরে কিন্তু আমার খুব ভালো লেগেছে, আমার আপুরা যে এত ভালোবেসে আমার ভিডিওটা দেখেছে, তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আসলে শুধু আমি না, এরকম যদি ভিডিওতে লাইক কমেন্ট পাওয়া যায়, আমরা যারা ভিডিও বানাই বা করি তাদের কিন্তু আসলে উৎসাহ জাগে পরবর্তী আরেকটা ভিডিও বানানোর জন্য, ভালো লাগা কাজ করে। তো আশা করছি আজকেও আমার ভিডিওটি সবাই এরকম ভালোবাসা দিয়েই দেখবেন। তো লাইক চাওয়া তো শেষ হয়ে গেছে, এবার আসি ভিডিওর কার্যক্রমে। তো এখানে এই যে কাপড়গুলো ভাঁজ করে নিয়েছিলাম, তারপরে কিন্তু কাপড়গুলো রেখে দিলাম যথাস্থানে। আর তারপরে এই যে একটা ফোন দেখতে পাচ্ছেন, আমি হাতে নিয়ে নাড়াচাড়া করছি। আসলে এটা আমার আগের ফোন ছিল, নষ্ট হয়ে গিয়েছিল, বলতে ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছিল, তো ওভাবে পড়েছিল। আমি এখন বর্তমানে যে ফোনটা দিয়ে ভিডিও করি, এটা কেনার আগে আমার এই ফোনটা ছিল। তো আমি যখন ইউটিউবিং শুরু করি আসলে তখন আমার এই ফোনটাই ছিল, তখন আমি এই ফোনটাতে ভিডিও করতাম না। তো আমার ভাই ছিল আমার বাসায়, তো ওর ফোনটা দিয়ে ভিডিও করে ছাড়া হতো। তারপরে এক পর্যায়ে সেরকম আমার বাবা আমাকে এই ফোনটা কিনে দেয়। তো কিনে দেওয়ার পরে বেশ ভালোই কিছুদিন চলছিল, ওই ফোনটার ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন যখন দেখছি এরকম আমার বাবা, আমি একটা ফোন দিয়ে ভিডিও করছি প্লাস ভিডিও দেখছি, আবার কারোর সাথে ফোনে কথা বলছি, তো আমার একটু সমস্যা হচ্ছিল। তো আমি একদিন বলেছিলাম যে আসলে একটা ফোন দিয়ে মানে হচ্ছে না, হয়তো দেখা যাচ্ছে আমি ভিডিও এডিটিং করতে নিয়েছি, বসেছি, এই মুহূর্তে আমার একটা ফোন এসে গেছে, তখন কিন্তু আসলে ভিডিওটা এডিটিং করছি ওটাতেও মন বসে না, আবার যে কথাটা শেষ করতে পারতেছি না, ওটাতেও ভালো লাগে না। তো এরকমটা বলেছিলাম। আমি বলিনি যে আমার ফোনটা ঠিক করে দিতেই হবে, এরকমটা বলিনি। তো রূপমার বাবা তারপরে কিন্তু আমার ফোনটা ঠিক করে দেয়। তো রূপমা ফোনটা ঠিক করার পরেও একটা সমস্যা হয়েছে যেটা, তো আমি যখন এটা দিয়ে ভিডিও দেখি কমেন্ট করতে গেলে হয় আমি যদি ক লিখতে যাই ব হয়ে যাচ্ছে, চ লিখতে গেলে খ হয়ে যাচ্ছে, বয়সিন্ড র লিখতে গেলে হয়তো বা অন্য একটা অক্ষর হয়ে যাচ্ছে, বা যখন আমার কোনো অক্ষর কেটে দেওয়ার প্রয়োজন পড়ছে দেখা যাচ্ছে যে ঠিকভাবে আমি কাটতে পারছি না। তো যেটা হচ্ছে ওটা দিয়ে হোম ভিডিও তো আমি দেখতে পাচ্ছি, কমেন্ট খুব একটা বড় যে সেটা করতে পারছি না, ছোট্ট করে কমেন্ট করে আসছি। তো ওই ফোনটা দিয়ে আমি যখন ভিডিও দেখি তখন আমি খুব ছোট করে একটা কমেন্ট করে আসি, কিন্তু আমি কিন্তু পুরো ভিডিওটাই ফুল ওয়াচ করে আসি। তো আমার ছোট্ট কমেন্ট যারা পান প্লিজ তারা কেউ মন খারাপ করবেন না বা মাইন্ড করবেন না। আমি কিন্তু ফুল ওয়াচ করেই আসি, শুধু ফোনের একটু সমস্যার কারণে আমি বড় কোনো কমেন্ট করতে পারি না, ছোট করে কমেন্ট করে আসি। তো যাই হোক, কথায় আছে নাই মামার থেকে কানা মামা ভালো। তো আমার তো ভিডিও দেখা চলছে, কমেন্ট না হয় একটু ছোট্টই হলো, তাতে কি অসুবিধা। যেসব আপুরা বিশ্বাস করবে বা ভালোবাসে বুঝবে তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি তাদের ভিডিওটা ফুল ওয়াচ করেই আসছি। তো যাই হোক, কথা টথা তো অনেক কিছুই বলে ফেললাম। তো তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম দুপুরের রান্নাটা করার জন্য। তো দুপুরে রান্না করার জন্য কিন্তু আগে আমি কাটাকাটি করে নিয়েছিলাম। তো আজকে দুপুরে রান্না হবে ছোটো মাছ রান্না করব, মুরগি রান্না করব, আর একটু শুটকি মাছ রান্না করব। তো আসলে ফ্রিজে দেখি সবজি, কিছু কিছু সবজি আছে একটু নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম তাই একটু শুটকি রান্না করে নেই। তো প্রথমে কিন্তু আমি এই যে ছোটো মাছটা রান্না করে নিয়েছিলাম ধুন্দুল দিয়ে। তো এখন কিন্তু বেশি গরম পড়েছে, যার কারণে আসলে হাতে মেখে তরকারিটা ওইভাবে রান্না করতেছি না, হাতটা একটু জ্বালা পোড়া করছে, যার কারণে এভাবেই রান্না করছি ছোটো মাছটা। তো এভাবে রান্না করলেও কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। আর ছোটো মাছটা হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে যে আমি আরেকটা তরকারি উঠিয়ে দেবো। তো মুরগির মাংস রান্না করে নেবো একটু। আমাদের ঘরে যাদের আসলে বাচ্চা আছে তাদের কিন্তু মুরগির মাংসটা দেখা যায় সপ্তাহে 2-3 দিন রান্না করাই লাগে। এরা মুরগির মাংসটা খেতে এত পছন্দ করে। তো বরাবরের মতো যেসব মশলা দিয়ে মাংস রান্না করি তো সেগুলোই আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো কষানোর পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো পা কিন্তু আমি দিয়ে দিলাম মুরগির মাংসে। তো অনেকেই আছে পা খায় না, আবার অনেকেই আছে পা খায়। মুরগির মাংস রান্না করতে গেলে দেখবেন আপনি যদি একটা পা দেন ওই পাটাই দেখবেন উপর দিকে উঠে আছে, ভেসে উঠছে। আর যদি মাংসের ভিতরে আলু দেন, আপনি এক পিস আলু যদি দেন দেখবেন মাংসের উপরে ওই আলুর পিসটাই উঠে আছে। এখন একটু অন্য ধরনের কথায় আসি। তো প্রথমে কিন্তু দেখতে পেলেন আমি অনেকগুলো পা দিয়ে দিয়েছি মুরগির মাংসতে। আসলে অনেকগুলো পা বলতে এখানে 6টা পা ছিল। তো আগে যেহেতু রোস্ট রান্না করা হয়েছিল তো মুরগির পা দেখলাম আছে, তো ভাবলাম আজকে মুরগির সাথে পাগুলো রান্না করে ফেলি। তো অনেকেই আছে কিন্তু পা খায় না বা পা দেখলে একটু অন্যরকম মাইন্ড করে, কিন্তু এই মুরগির পাতে যে পরিমাণ ক্যালসিয়াম আছে, আমরা আসলে যে গরুর পায়ের নিহারিটা খাই এটা কিন্তু সব সময় খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না।
তো মুরগির পা দিয়ে কিন্তু সেই চাহিদাটা আমরা পূরণ করে ফেলতে পারি। দেখবেন অনেক ডাক্তাররা কিন্তু বলে বাচ্চাদেরকে এই যে মুরগির পা খাওয়াতে, এখানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো আমি যখন থেকে এটা জেনেছি তারপরে থেকে কিন্তু আমি রুবামাকে মুরগির পা খাওয়াই। তো এই পা যে শুধু রান্না করে খাওয়া যায় সেটা না, এই মুরগির পা দিয়ে কিন্তু স্যুপ বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তো বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেয়। তো যদিও বা আমার মেয়ে স্যুপটা বেশি পছন্দ করে না, খুব খুব বেশি না, আমার মেয়ে স্যুপ একদমই পছন্দ করে না, যার কারণে আমি এইভাবে তরকারিতে রান্না করে খাওয়াই। আসলে বাচ্চারা যখন কোনো কিছু খেতে না চায় তো সেটা যেভাবেই হোক বাচ্চাকে খাওয়াতে হবে। তো তার জন্য বিকল্প রাস্তা আসলে আমাদেরকে তৈরি করে নিতে হবে, সেটা আমরা মায়েরাই করে নিতে পারি। তো এই যে অনেক বাচ্চারা আছে কিন্তু সবজি খেতে চায় না, শুধু মাংসটাই পছন্দ করে। তো ওক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বাচ্চাদের শরীরটা আসলে কষে যায়। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই যে মুরগির মাংসের ভিতরে কিন্তু পেঁপেটা দিয়ে রান্না করে নিতে পারি। তো সেক্ষেত্রে দেখা যাবে মাংসের চাহিদাটা পূর্ণ হলো, একে আবার অন্যদিকে কিন্তু সবজিটাও খেয়ে নেওয়া হলো। আমি কিন্তু আজকে মুরগির মাংসতে আলু বা পেঁপে কোনোটাই দিব না, কারণ আমি যেহেতু ছোটো মাছ রান্না করেছি, আমার মেয়ে এতটাও ছোট নেই, একটু হলেও বড় হয়েছে। তো সে এখন কিন্তু ওই যে ছোটো মাছ রান্না করেছি ওটাও খাবে, একটু হলেও খাবে। তো সে তার জন্য সবজির চাহিদাটা একটু হলেও পূর্ণ হবে, যার জন্য আমি আর মাংসতে কোনো রকম সবজি, আলু বলেন পেঁপে বলেন কোনোটা ইউজ করিনি। তো এখানে এই যে একটা দেখতে পাচ্ছেন, একটা পার্সেল না ঠিক, ঘিয়ের একটা কৌটা ছিল, এটা প্যাকেটিং করা ছিল। তো অনেক দিন যাবত আনা হয়েছে, এটা আর খোলা হচ্ছে না, তো আজকে খুলে নিলাম। হাতের কাছে পড়লো। ওই যে প্রথমেই বলেছিলাম না, আমাদের মহিলাদের কিন্তু কোনো কাজের কোনো শেষ নেই, একটার পর একটা আছে, কাজের কোনো হিসাবও নেই। যেটা চোখের সামনে যখন যেটা পড়ে তখনই সেটা করে নেওয়ার চেষ্টা করি। তো ঘিটা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম খাঁটি ছিল, সেন্টটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো রুবামার বাবা এটা অফিসে যে কারো মাধ্যমে এনেছে, মাঝে মাঝে এরকম আনে। আসলে আমি ঘিটা বেশি পছন্দ করি ভর্তা ভাতের সাথে খেতে, এই জন্য সবসময় আমার ঘরে ঘি থাকে। আর এই যে এখানে কিছু শসা ছিল, যে সেটা সবজি কাটার সময় ছুলে রেখেছিলাম, তো ভাবলাম এখন কেটে কিছুটা রেখে দেই ফ্রিজে রুবামার বাবার জন্য। তো ঠান্ডা ঠান্ডা শসা খেতে কিন্তু খুবই মজা লাগে, অফিস থেকে আসার পরে খাবে। তো রুবামার বাবার জন্য কিছু বাটিতে উঠিয়ে রাখলাম, ফ্রিজে রাখবো, আর কিছুটা আমি আর রুবামা দুপুরে খাবো, সেই জন্য আলাদা করে রাখলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন মুরগির বুকের মাংস কিমা করা। তো রান্নার পাশাপাশি আমি এই বুকের মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম গোলমরিচ দিয়ে, আদা রসুন দিয়ে। এটা আসলে কিমা বলতে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে এরকম বক্সে রেখে দেবো ফ্রিজে। তো এরকম করে রাখলে কিন্তু অনেক সময় বাচ্চার টিফিন বানাতে বা লাঞ্চ বক্সে দিতে কিন্তু অনেক সুবিধা হয়। আর এখন দেখতে পাবেন ছোট দুটি কিউট হাত। তো দেখেন এখানে কি করা হচ্ছে, এখানে আমার কারিগর ওই ক্লে দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের ফুল বানাচ্ছে, এটা সেটা বানাচ্ছে।
তো এটা প্রথমে সে তার বাবার কাছে চেয়েছিল একবার, যখন এনে দিয়েছিল তখন সে বুঝেনি এটা আসলে খেলাটা কিভাবে কি করতে হয়। তখন এমনি এমনি খেলে ফেলে দিয়েছে, ওটা শুকিয়ে যাওয়ার পরে তার ওটা দিয়ে কিছু করা যায় না। তো এবার সে একটু বড় হয়েছে, এই ক্লেটা আনার পরে সে বিভিন্ন ডিজাইন করে এভাবে ফুল বানাচ্ছে, পুতুল বানাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই বয়সে যে এতটুকু করতে পেরেছে তার জন্য তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো খুব একটা যে সুন্দর সেটা না হলেও খুব একটা যে খারাপ সেটা কিন্তু হয় না, ওর বয়স অনুযায়ী ও কিন্তু খুবই সুন্দর করেছে। তো একটু আগে যে ফুলটা দেখাচ্ছিলাম ওটা কিন্তু ও বলেছিল যে মা এটা হচ্ছে গোলাপ ফুল। তো এরপরে শাপলা ফুল বানানোর জন্য ট্রাই করেছিল, হয়নি। তো তারপরে কিন্তু আমার যে দুইটা রান্না হয়ে গেছিলো, এর মাঝখানে কিন্তু আমি রুবামাকে গোসল করে দিয়েছিলাম, আর ওর খাবার টাইম হয়ে গেছিলো, ওকে আমি খাবারও দিয়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রুবামা কিন্তু হাত দিয়ে অনেক দিন যাবতই সে খায়। তো আমি এখন খুব একটা যে খাইয়ে দেওয়া সেটা খাওয়াই না, তো হাত দিয়ে যতটুকুই খাক সেটাই কিন্তু তৃপ্তি। তো এখানে আমি 3 পিস শসা দিয়েছিলাম, একটু ছোটো মাছের তরকারি দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন এই যে মুরগির পা যে রান্না করেছিলাম, রুবামা কিন্তু খুব পছন্দ করে সেটা। আর রুবামা খাওয়াটা কিন্তু বিসমিল্লাহ বলেই শুরু করেছিল। আর যখন সবজিটা দিয়ে ভাত নিয়েছিল তখন বলছিল যে ওয়াও গ্রিন রাইস। তো ওকে খেতে দেওয়ার পরে কিন্তু ওই যে আমার আরেকটা তরকারি রান্না করা বাকি ছিল, শুটকি মাছ, তো সে রান্নাটা উঠিয়ে দিয়েছিলাম। ভাবলাম যে এটা রান্নাটা উঠিয়ে দিয়ে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি গোসল করতে যাব, তো সেটাই আসলে করেছিলাম। এখানে যে শুটকি ফেসারা মাছের, আসলে আমরা এটাকে ফেসারা মাছ হিসেবেই চিনি, এই মাছের শুটকিটা খেতে কিন্তু খুব মজা লাগে। তো এখানে ধুন্দল, বেগুন আর ছোট যে খোসাসহ আলু আছে ওটা দিয়েছিলাম, লাল আলু। তো এই আলুটা কিন্তু খোসাসহ খেতে আমার কাছে খুবই মজা লাগে। তো জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুব মজা লাগে। তো রুবামার বাবাও এটা খেতে পছন্দ করে। তো আমি যখন রান্না করতেছিলাম কারেন্ট যে কতবার গিয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমি কিন্তু বেশ কিছু ভিডিওতে দেখতেছিলাম আপুরা বলতেছিল কারেন্টের অবস্থার কথা আর গরমের কথা, সেটা আর কি বলবো, সেটা আর নাই বা বলি। আসলে আমরা যারা গৃহিণী আছি আমাদের সংসারের কাজগুলো যখন ভালোবেসে করি তখন কি শীত কি ঠান্ডা কি গরম এগুলো কিন্তু আসলে আমাদের মাথায় আসে না। নিজের সংসারের কাজগুলো নিজে হাতে করার মধ্যে আসলে আনন্দটা কিন্তু আলাদা। আর এখানে এই যে আমার শুটকি মাছের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি, আপুটার নাম আমার সঠিক মনে নেই। তো গত ভিডিওতে আপু আমার যে ডেজার্ট আইটেমের বাটিটা আছে ওটার প্রাইসটা জিজ্ঞেস করেছিল। তো আপু যদি আজকে তুমি আমার ভিডিওটা দেখে থাকো, তোমার উদ্দেশ্যে বলছি, বাটিটার প্রাইস ছিল 350 টাকা। তো আপু খুব সম্ভবত আমার সাধারণ দর্শক ছিল। আর এই সাধারণ দর্শক নিয়ে আরেকটা আপুর প্রশ্ন ছিল যে সাধারণ দর্শক কি? আসলে সাধারণ দর্শক বলতে আমরা যারা ইউটিউবিং করি তারা আপনাদেরকে, যারা আসলে ইউটিউবিং করে না শুধু ভালোবাসা দিয়ে আমাদের ভিডিওটা দেখেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে তাদেরকেই বোঝাই।
তো আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। এখানে এই যে শুটকি মাছের তরকারিটা কিন্তু বাটিতে বেড়ে নেওয়ার পরে যে গোসলের সময় যা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেটা ভাবলাম শুকাতে দিয়ে দেই। তো আসলে ওই যে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখালাম, আমরা কিন্তু একরকম কাজের ভিতরে থাকি না, সারাদিন বিভিন্ন রকম কাজ করতে হয়। এখানে এই যে মেয়ের স্কুল ড্রেসের জুতা নোংরা হয়ে গেছিলো, সেটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, তো সেটাও শুকাতে দিলাম। তো আমরা এতটুকু কাজ করে হাঁপিয়ে যাই। মাঝে মাঝে আমি সুরভি আপু, শিমুল আপু এদের কথা ভাবি, এরা এক হাতে কিভাবে এত কিছু হ্যান্ডেল করে। তো যখন আমার কাজের এনার্জি থাকে না বা আমার কাজ করতে ইচ্ছে করে না, তখন কিন্তু আমি বিথি আপু, তারপরে শিমুল আপু, সুরভি আপু, দীপা আপু এদের কথা মনে করি যে এরা এক হাতে তো কত কিছু সামলাচ্ছে, সংসার সামলাচ্ছে, বিজনেস সামলাচ্ছে, চাকরি সামলাচ্ছে। আসলে এদের আসলে তুলনা হয় না, এরা অতুলনীয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।